আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ আমরা যাচ্ছি ঢাকা থেকে Chattogram এবং যাচ্ছি হচ্ছে ওমানের সব থেকে জনপ্রিয় হয়ে জনপ্রিয় অপারেটর বাস। আমার হাতে টিকিট, গাড়ি হচ্ছে দুইটা তিরিশের। এই মুহূর্তে আমি আছি সাইদাবাদ সায়দাবাদ কাউন্টারে টিকিট কেটে বসেছি। আজকের তারিখ হচ্ছে আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারি। আর এখন সময় হচ্ছে একটা বত্রিশ, মানে এক ঘন্টা পর গাড়ি। আমার সিট হচ্ছে এটু, ভাড়া নিয়েছে ছয়শো ষাট টাকা। এখন চলুন আপনাদেরকে কাউন্টারটা একটু ঘুরিয়ে দেখাই। কাউন্টারে অল্প কটা সিট আছে বসার, তবে কাউন্টারের ভিতরে পরিবেশটা যেরকম আমি আশা করছিলাম ঠিক সেরকম খুবই আমার কাছে ভালো লাগে নাই। তারপর পিছনে ওয়াশরুম আছে, ওয়াশরুমে যাবো, আপনাদেরকে নিয়ে যাবো। চলুন আপনাদেরকে আগে কাউন্টারটা দেখাই, তারপর এই হচ্ছে কাউন্টার, এখানে একজন লোক আছে। এই হচ্ছে সিটের অংশ। একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে যে এখানে একটা গাড়িতে ওঠার পূর্বে দোয়া, সুবহানাল্লাযী সাখখারা সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সূরা যুখরুফ আয়াত তেরো চোদ্দ। আচ্ছা, এই হচ্ছে এই জায়গার অবস্থান। চলুন একটু ওয়াশরুমের দিকে যাই। যে ওয়াশরুম পরিবেশ খুবই বাজে, যেরকম আশা করছিলাম ঠিক সেরকম। আচ্ছা, এখন আমরা যাবো বাহিরে গিয়ে নামাজ পড়বো। নামাজের পর ইনশাল্লাহ আমাদের সাথে গাড়িতে ওঠার আগ করবো, আগ মুহূর্তে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, গাড়ি ছিল দুইটা তিরিশের, এখন হচ্ছে বাজে সময় দুইটা তিপ্পান্ন। যে গাড়ি সিরিয়ালে আছে আসতেছে। দুইটা তিরিশের গাড়ি প্রায় বিশ তিরিশ মিনিট লেট। এই যে এটা হচ্ছে সেই ট্রেনের গাড়ি।
চলুন এবার তাহলে যাত্রা শুরু করা যাক। ঢাকা থেকে রওনা দেওয়ার ঠিক এক ঘন্টা পঞ্চাশ মিনিট পর এই যে কুমিল্লা হোটেল ব্রেকে আসলাম। গাড়ি নাম্বার হচ্ছে চৌরাশি বিরাশি। আচ্ছা, এখন দেখি এখানে কত, এখানে খুব সম্ভবত তিরিশ মিনিট ব্রেক, তিরিশ মিনিট পর আবার রওনা হবে। কিন্তু এই এক ঘন্টা পঞ্চাশ মিনিটের জার্নি ছিল একদম বাজে।
যে বিখ্যাত খিচুড়ি, কিন্তু এটা হচ্ছে বিফ না চিকেন। এর আগে একবার বিফটা খাইছিলাম, সেটা একবারে বাজে ছিল, তাই এবার চিকেনটা ট্রাই করার জন্য চিকেনটা নেওয়া। আচ্ছা, এবার চলুন ট্রাই করে দেখি কেমন। চামচে থেকে খাবারটা খাবারটা হাত দিয়ে খাইতে আমার কাছে ভালো লাগে। চলুন ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। অত ভালো না, কিন্তু মোটামুটি এভারেজ, কিন্তু দাম অনুযায়ী খাবারের মান একবারই বাজে। এটা হচ্ছে ব্যক্তি আমার ব্যক্তিগত ওপিনিয়ন, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা ট্রাই করলে করতে পারেন। আচ্ছা, এবার খাবার শেষ করে ইনশাল্লাহ দেখা হচ্ছে। খাবারের মানটা যেমনই হোক, কিন্তু এখানে মুরগি দিচ্ছে একটা, যে দুইটা, যে এখানে আরেকটা, তিনটা।
হোটেল বিরতি ছিল তিরিশ মিনিট। তিরিশ মিনিটের ভিতরে আপনার খাওয়া দাওয়া, বাথরুমের কাজ সম্পূর্ণ শেষ করে নিয়ে আমরা আবার রওনা দিলাম Chattogram এর উদ্দেশ্যে।
বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু যাত্রার কোনো অগ্রগতি নেই, সেই চলছে তো চলছেই।
আমাদের গাড়ির অ্যাভারেজ স্পিড ছিল সত্তর থেকে পঁচাত্তর, সর্বোচ্চ স্পিড আমি পেয়েছিলাম মোবাইল স্পিড মিটারে চুরানব্বই। যে এরকম স্পিড মারসা থেকে কাম্য নয়। আশা করেছিলাম এর থেকে ভালো কিছু, কিন্তু তা প্রদানে তারা ব্যর্থ। এবং কি তারা পোকে নিয়েছিল দুইজন কুমিল্লা পর্যন্ত। পোক নিয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যদি আমাদের গাড়ি ভালো টানতো তাহলে মনটাকে বুঝ দিতে পারত, কিন্তু ফাঁকা রোডও গাড়ি আশি পঁচাত্তর এরকম স্পিড ছিল। আমি আশা আশাহত হয়েছি, যার কারণে যেরকম অনেক গ্যাপ এন ওয়ান হচ্ছে গ্যাপের খেলা, কিন্তু ওস্তাদ যিনি ছিলেন তিনি সেই গ্যাপ কাজে লাগাতে পারেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, ইচ্ছা ছিল মাসরায় মারসায় ওঠার, আলহামদুলিল্লাহ আল্লাহ তা কবুল করেছেন। আমি মারসায় উঠতে সক্ষম হয়েছি এবং আপনাদেরকে দেখাতে পেরেছি আমার জার্নি। দেশে আসার পর থেকেই আমি শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, সেই কারণেই এতদিন কোথাও যেতে পারিনি, বের হতে পারিনি, আপনাদের কোনো ভিডিও দেখাতে পারিনি। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি আগের থেকে এখন সুস্থ রয়েছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে প্রতিনিয়ত ভালো কিছু দেখান, তা সম্ভব হবে যদি আপনারা আমাকে সহযোগিতা করেন।
আর গেল আইলে তো আর লাগতো না। কি জানি জানি না তো, হয়তো চার পাঁচ দিন পরে, সর্বোচ্চ রবিবারে। হ্যাঁ, ওই আর কি। হ্যাঁ, সর্বোচ্চ রোববার আর কি আইতে পারে, কারণ বৃহস্পতিবার গেলে শুক্রবারে নাকি বিয়ে আছে একটা, ওই জন্য যাইবো আর কি। কালকে যাইবো, কালকে বুধবারে, কালকে বিকালের দিকে যাইবো। শনিবারে।
আলহামদুলিল্লাহ আটটা পনেরোতে আমরা Chattogram এখানে এসে পৌঁছালাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো জার্নি ছিল। চলুন জানি। এই ভিডিও ক্লিপটি অ্যাড করার কারণ হচ্ছে আপনাদেরকে জানানো যে আমার কাছে তাদের সার্ভিসটা কেমন লেগেছে। প্রথমত আমি যদি তাদের কাউন্টারের কথা বলি, কাউন্টার তাদেরকে দেব আমি সর্বোচ্চ দশে দুই। তারপর তাদের যে ওয়াশরুম সেটা দশে জিরো। তারপর হচ্ছে তাদের যে সার্ভিস, সে সার্ভিস চার। তারপর হোটেলে খাবার মায়ামিতে, সেখানে খাবারের মান ছিল দশে তিন। এই আর দিন শেষে পুরো জার্নি একদম যদি সম্পূর্ণ মিলি বলি দশে চার। এতক্ষণ আমি যা বলেছি সেটা ছিল আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আমার কাছে যেরকম লেগেছে আমি ঠিক সেটাই বলেছি। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।